মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ দয়া এবং মেহেরবানিতে ভালো আছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবার শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে তার প্রিয় ঘর, আমাদেরকে এমন একটি মুহূর্তে তিনি বসার সুযোগ করে দিলেন এবং কোরআনের কিছু কথা আমাকে বলার এবং আপনাদেরকে শোনা তৌফিক দান করলেন। বলছি আলহামদুলিল্লাহ। তো মূলত আমি আজকে যে কথাগুলো আপনাদেরকে বলতে চাই, আমি অনেক কষ্টে এবং হৃদয়ের ভিতর থেকে অনেক কষ্ট, অনেক বেদনা, অনেক ব্যথা এবং হৃদয়ের অনেক কাকতি মিনতি বা অনেক ব্যথা নিয়ে আমি আজকে ব্যথিত হয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং অনেক ব্যথা নিয়ে অনেক ব্যথার কথাগুলো আমি আপনাদের সামনে শেয়ার করব। তো দেখুন, বর্তমান পরিস্থিতি কি রকম। বর্তমান পরিস্থিতিতে আপনার 14 ফেব্রুয়ারি কি দিবস? ভালোবাসা দিবস বলে পালন করে আমাদের বাংলাদেশ বলেন আর বিভিন্ন দেশে বলেন, মুসলমান, হিন্দু, খ্রিস্টান সকলে পালন করে। তখন আমার প্রশ্ন হলো, এই বিশ্ব ভালোবাসা দিবস, বিশ্ব সাধু ভ্যালেন্টাইন দিবস, এই দিবসটা আসলে কি? এটা কি মুসলমানের? অথবা এই দিবসটা আসলে পালন করা কি বা পালন করা যাবে কিনা? আমার দুঃখ এটাই, এই দিবস মুসলমানদের দিবস নয়, এটা বিশ্ব বেহায়া দিবস, বিশ্ব বেশ্যা দিবস, লুচ্চা দিবস, নষ্টা দিবস। এই দিবস তৈরি কিন্তু মুসলমানরা করেনি, এ দিবস তৈরি করছে ইহুদি খ্রিস্টান এরা। দেখুন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ইনজিল কিতাব নিয়ে আসছিলেন পৃথিবীতে আল্লাহ তাআলার পক্ষ থেকে, আসমানি কিতাব ইনজিল নিয়ে আসছিলেন। তো ইনজিল কিতাব তিনি নিয়ে আসছিলেন, ইনজিল কিতাবে পরিপূর্ণভাবে স্পষ্ট আকারে আল্লাহ তাআলা বলে দিলেন যে তোমরা অশ্লীলতা, পাপাচার, বিভিন্ন ধরনের বেহায়াপনা, এগুলো অশ্লীল মানে নাপাক কর্মকাণ্ড, এগুলো তোমরা করবা না। এ বিষয়ে আল্লাহ তাআলা সতর্ক করলেন। কিন্তু এখানে পৌল নামক একজন খ্রিস্টান এ বেয়াদব যখন আসলো, আসার পরে নিজেকে আল্লাহর পাঠানো একটা খলিফা, অর্থাৎ আল্লাহর পাঠানো একটা দূত অথবা আপনার যেটাকে বলে নবী, এরকম একটা দাবি করে বসেছে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, তাকে মানতে হবে, ঠিক আছে, কিন্তু ইনজিলে যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আমরা পরিপূর্ণভাবে না মেনে ইনজিলের এই বিষয়গুলো আমরা যোজন বিয়োজন করে আমরা মানব, তাহলে আমরা আল্লাহকে পাবো। এবং কি তাদের যে ধারণা যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাকি আল্লাহ তাআলার পুত্র, নাউজুবিল্লাহি মিন যালিক, সে এই বিষয়গুলো সম্পূর্ণ ইনজিলের ভিতরে, এই বেয়াদব সম্পূর্ণ ইনজিলের ভিতরে আল্লাহ তাআলা যা বলেছেন সব কিছু পরিবর্তন পরিবর্তন করে ফেলেছে। আল্লাহ বলছে জেনা করবা না, অশ্লীলতার ভিতরে যাইবে না, কিন্তু এই খ্রিস্টানরা এখনো পর্যন্ত এই অশ্লীলতা, এই জেনা, এই বেয়াদবি, এই প্রেম প্রীতি ভালোবাসা এগুলো সবচাইতে বেশি করে কিন্তু এই ইহুদিরা, এই খ্রিস্টানরা, এই বেয়াদবরা। তো এখন তাহলে এরাই তৈরি করেছে, আল্লাহও কিন্তু পাঠায়নি, রাসূল নবীরাও কিন্তু এগুলো আনেনি, আল্লাহ এগুলো তৈরি, আল্লাহ কিন্তু এগুলো আনেনি। এই বেয়াদব সবকিছু পরিবর্তন পরিবর্তন করে নিজের মতো তৈরি করেছে। ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন্স ডে, আবল তাবল যত কিছু, এগুলো মুসলমানের দিবস নয়। আমার মন থেকে কষ্ট বের হয়, আমার দিল থেকে হৃদয় ভাঙা আর্তনাদ বের হয়, কষ্ট হয় যে আহা, আমার মুসলমান ভাইরা কিভাবে পারে এই দিবসটা পালন করতে? তারা কি দেখে না এই ইহুদিরা, এই নাসারারা, এই খ্রিস্টানরা মুসলমানদের উপরে কত নির্যাতন করছে, ইসলাম ধর্মের উপরে কতটা আঘাত হানছে, ইসলাম ধর্মকে ধ্বংস করে ফেলছে। তারা কি দেখে না? তাদের চোখ নাই? তারা কি চোখে দেখে না? কিভাবে সহ্য করে এই মুসলিমদের অত্যাচার করা, মুসলিমদের সবকিছু ধ্বংস করে দেওয়ার পরেও এই খ্রিস্টান ইহুদিদের চালানো, চক্রান্ত করা, ইসলাম ধ্বংস করা, এই বিষয়গুলো, এই নিয়মগুলো মানা, এই দিবসগুলো পালন করা কিভাবে আমার মুসলিম ভাইয়েরা বোনেরা কিভাবে পালন করে? একবারও কি তাদের সংকোচবোধ হয় না? তাদের ভিতরে একবারও কি এটা মনে হয় না যে আহা, আমি যেটা ভুল করছি এটা ভুল করছি? আমার তো মন থেকে শুধু কষ্ট বের হয়, আর্তনাদ বের হয়, আমার মন কাঁদে, হৃদয় কাঁদে যে আহা, আমার সোনার টুকরা ভাইয়েরা, সোনার টুকরা যুবতী বোনেরা সব ধ্বংস হয়ে যাচ্ছে। তো এই বিষয়ে আল্লাহ তাআলা কি বলছেন একটু শুনি আমরা। আল্লাহ তাআলা এখানে বলছেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ তাআলা বলছেন কুল ইন্নামা, কুল মানে বলো, ইন্নামা হাররামা হারাম করেছে, রব্বিয়াল রব। প্রথমে বলছেন কুল মানে বলো, ইন্নামা নিশ্চয়, হাররামা হারাম করেছে, রব্বিয়াল রব, রব্বিয়াল ফাওয়াহিশা সকল প্রকার অশ্লীলতাকে, সকল প্রকার বেহায়াপানা, সকল প্রকার ফাজলামি, শয়তানি, নষ্টামি, লুচ্চামি, ভণ্ডামি, সব কিছুকে আল্লাহ তাআলা হাররামা রব্বিয়াল ফাওয়াহিশা আল্লাহ হারাম করেছেন।
এরপরে বললেন মা জহারা মিনহা ওয়া মা বাতান, এবং সেটা প্রকাশ্য হোক আর অপ্রকাশ্য। অর্থাৎ আপনি মোবাইলে কথা বলেন, মোবাইলে আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছেন, আপনি আপনার বয়ফ্রেন্ডের সাথে কথা বলছেন, এছাড়াও আরো অত কত অশ্লীলতা, গান বাজনা, নাটক, ফাজলামি ইত্যাদি আবল তাবল যত ধরনের শয়তানির নষ্টামি বদমাইশি আছে, এগুলো আপনি প্রকাশ্যে করেন আর অপ্রকাশ্যে করেন, আল্লাহ কিন্তু দেখছেন। এখন আল্লাহ যেহেতু দেখছে, আল্লাহ তাআলা নিজেই নিষেধ করছেন যে আমি হারাম করেছি, তা আপনি একজন মুসলিমের বাচ্চা হয়ে, মুসলমানের বাচ্চা হয়ে কিভাবে আপনি আল্লাহর এই আয়াতটা লঙ্ঘন করে এই বেয়াদবদের, এই ইহুদিদের, এই নাসারাদের কথা মানছেন? আপনার কি সংকোচ হয় না? আপনার কি লজ্জা হয় না যে আমি কাদের কাদের দিবসগুলো মানছি, কাদের কথাগুলো, কাদের নিয়ম নীতিগুলো মানছি? আমার খুবই কষ্ট দেয়। এরপর এই যে এখন যে আয়াতটা পড়লাম, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, এখানে এই সূরাটা, এই আয়াতটা হচ্ছে সূরাতুল আরাফ 33 নম্বর আয়াত। আমার কথা যদি বিশ্বাস না হয় প্রিয় ভাইরা, প্রিয় বোনেরা, আমি আকুল আবেদন জানাই, আমার কথা যদি বিশ্বাস না হয় কোরআনুল কারীমের তাফসির ঘটবেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, এই আয়াতটা সূরাতুল আরাফ 33 নম্বর আয়াত, এটা আপনি একটু তাফসির ঘেটে দেখবেন আল্লাহ তাআলা কি বলছেন। তখন আমি বিশ্বাস করি আপনি যদি টাটকা মুসলিম হয়ে থাকেন, আপনি যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকেন, আমি বিশ্বাস করি যে ইনশাল্লাহ আশা করা যায় যে আপনি আপনার ভিতরে যদি কিঞ্চিত পরিমাণ ঈমান থেকে থাকে, আশা করা যায় আপনি অন্ততপক্ষে এই আয়াতের মর্মটুকু বুঝবেন এবং নিজের ভিতরে অনুশোচনা আসবে যে আমি খারাপ কাজ করছি, আমি ইহুদি নাসারাদের প্রচলিত বিধানগুলো মানছি, কেন মানছি, এই বিষয়গুলো আপনার কাছে তখন খারাপ লাগবে। তো আসুন এরপরে আল্লাহ তাআলা আরো বললেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ তাআলা এখানে মারাত্মক কথা বললেন। আল্লাহ তাআলা ওয়ালা দিলেন, ওয়ালা হচ্ছে নফির সিগা, আরবি ব্যাকরণের ভাষায় ওয়ালা নফির সিগা। আল্লাহ বলেন ওয়ালা তাকরাবু জিনা, তোমরা কখনো তাকরাবু জিনা, জিনার মতো ব্যভিচারের মতো একটা অশ্লীলতাটা না মারাত্মক নাপাক কাজের কাছে ধারে পর্যন্ত যাবে না। তাকরাবু জিনা, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, নিশ্চয় সেটা সে অশ্লীলতা, সে এটা নিকৃষ্ট আচরণ, এই আচরণের ভিতরে, এই আচরণের কাছে ধারে তোমরা যাবে না।
তো এখন আমরা সবসময়ের জন্য বলি আমরা বড় ইমানদার, আমরা বড় আল্লাহর ওলি, আমরা সুফি, আমাদের কোনো দোষ নাই। আমরা হুজুররা যখন ইমানের বয়ান দিই, ইমানের কথা বলি বা বলি যে আপনার ইমান নষ্ট হয়ে গেছে, কিছু কিছু কথা যখন বলে, বলার পরে যদি আমি বলি যে আপনার ইমান নষ্ট হয়ে গেছে, একথা বলার পর কোন অনেক আল্লাহর ওলি আছে যারা বলে, হুজুর ইমান সম্পর্কে আপনার কতটুকু ধারণা আছে? আমাদের যে ইমান আছে সেটা তো আপনার বাইরে দেখাই না, আপনি তো বুঝবেন না, আমার বোঝার দরকার নাই, আপনার ইমান আপনার ভিতরে রাখেন। কিন্তু আপনি ইমানদার, আল্লাহ কি বলছে আপনি মানবেন না? কেমন ইমানদার আপনি, কেমন ইমানদার? আল্লাহ বলছে যে তোমরা জেনার কাছে দাঁড়াও যাবে না। একটা প্রেম, একটা ভালোবাসা, 14 ফেব্রুয়ারি এই দিবসটা পালন করা, এটা হচ্ছে আল্লাহ তাআলা বলছেন যে মনের জেনা হলো মন দিয়ে কল্পনা করা, চোখের জেনা চোখ দিয়ে দেখা, মাথার জেনা মাথা দিয়ে ভাবা, এবং শরীরের জেনা শরীর দিয়ে কাজ ঘটানো, হাতের জেনা হাত দিয়ে করা, পায়ের জেনা পদক্ষেপ করা। তো আপনি এমন ইমানদার যে আপনি প্রেম করছেন, ভালোবাসা করছেন, মনের ভিতরে অন্য নারীকে স্থান দিয়েছেন, অথবা আপনি নারী, আপনি অন্য পুরুষকে স্থান দিয়েছেন। আপনি কেমন ইমানদার? একটা নিজের ভিতরে সংকোচ আনেন, আমি ইমানদার, আমি ইমানের বড়াই করি, রোজা রাখি, সালাত আদায় করি, আমি বড় ইমানদার বড়াই করি, কারোর সামনে মাথা আমি নত করি না। তো আপনি কেমন ইমানদার? আপনি একটা বার চিন্তা করেন যে আমি ইমানদার, কিন্তু আমি এখনো প্রেম ত্যাগ করতে পারলাম না, আমি জেনার জিনিস বিষয়টা ভ্যালেন্টাইন্স ডে দিবস পালন করছি, তো আপনি আবার ইমানের বড়াই করছেন। লজ্জা হওয়া উচিত আপনার, আপনার তো লজ্জা হওয়া উচিত। তা আল্লাহ তাআলা এই যে বিষয়টা, এই যে আয়াতটা ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, এই আয়াতটা নাজিল করেছেন সূরাতু বনি ইসরাইল 32 নম্বর আয়াত। যেহেতু বনি ইসরাইলরা, ইহুদিরা, নাসারারা এই বিষয়টাকে উল্টে ফেলেছে, এরা প্রচলিত করেছে, এই দিবসটা প্রচলিত করেছে এরা, এই দিবসটা তৈরি করেছে এরা, এই জেনা ব্যভিচার, অন্যায়, জুলুম, মানে জেনা ব্যভিচার এই বিষয়টা অশ্লীলতা তৈরি করেছে এই ইহুদি খ্রিস্টানরা, যার কারণে এদের নামে যে সূরাটা দিয়েছে এই বনি ইসরাইল, এই বনি ইসরাইল এই সূরাটাই আল্লাহ বললেন যে তোমরা জেনার কাছে ধারেও যাবে না, কোরআনে বললেন। কিন্তু দেখেন ওরা মানে না, এই বনি ইসরাইলরা, ইহুদিরা, এই খ্রিস্টানরা এরা মানে না, এরা আল্লাহর হুকুমকে তোয়াক্কা করে না, এরা অমান্য করে। তাহলে আপনি কেমন মুসলিম? আপনি এমন কি মুসলিম যে আপনার ভিতরে অনুশোচনা আসে না? আপনি এমন কেমন ইমানদার যে ইমানদার বড়াই করে আপনি আল্লাহর বিধানকে মানতে পারেন না? 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস আপনার জন্য পালন করার বিষয় নয়, আপনি পালন করবেন কেন?
এরপরে আল্লাহ তাআলা আরো বলছেন, ওয়ালা তাকরাবুল ফাহিশাতা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, তোমরা প্রকাশ্য এবং অপ্রকাশ্য সকল প্রকারের অশ্লীলতার নিকটবর্তী হবে না। এইটা হচ্ছে সূরা আনাম 151 নম্বর আয়াত। তো দেখুন আল্লাহ তাআলা কোরআনের ভিতরে অসংখ্য জায়গায় বারবার বললেন, বারবার বললেন, তোমরা জেনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা, লুচ্চামি, ভণ্ডামি, নষ্টামি এগুলোর ভিতরে যাবে না, কাছে ধারে পর্যন্ত যাবে না। কিন্তু আমরা তো মুসলিম, আমাদের জন্য কোরআন নাজিল হয়েছে, কোরআন সমগ্র বিশ্বের জন্য নাজিল হয়েছে, কিন্তু আমরা তো স্পেশাল গেস্ট কোরআনের। তাহলে আপনি কিভাবে কোরআনের একজন গেস্ট হয়ে, কোরআনের একজন ধারক বাহক হয়ে, একজন মুসলিম হয়ে, একজন ইমানদার হয়ে কোরআনের কথাকে অমান্য করতে পারেন? আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, আপনি আবার গার্লফ্রেন্ডকে কল দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন, ভালোবাসছেন, আপনার লজ্জা হয় না? আপনার লজ্জা হওয়া উচিত। সম্মানিত যুবক ভাইয়েরা, সম্মানিত যুবতী বোনেরা, আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ জানাতে চাই, আসুন আমরা ফিরে আসি। আমরা কি হবে এগুলো করে? আল্লাহ তাআলা বারবার করে নিষেধ করছেন যে তোমরা এগুলো করো না, আল্লাহ নিষেধ করছেন। আসুন আমরা ফিরে আসি। আমরা যদি ফিরে না আসি, আল্লাহর কিন্তু কোনো লস নাই, কারণ আল্লাহ তাআলা কিন্তু কোরআন নাজিল করেছেন আমাদের হেদায়েতের জন্য। আমরা যদি হেদায়েত গ্রহণ না করি, আমরা যদি তার কথাগুলো না মানি, আল্লাহর কিন্তু বিন্দু পরিমাণও লস নাই, লস আমাদের। আহা, আমার কলিজা ফাটা চিৎকার, কলিজা ফাটা আত্মচিৎকার, আমার কলিজা ফাটা, আপনার কলিজা ফাটা যে চিৎকারটা বের হয়, এটা শুধুমাত্র আমার যুবক ভাইদের জন্য, যুবক বোনদের জন্য, যুবতী বোনেদের জন্য, যারা চিপায় চাপায় যায়, যারা ভ্যালেন্টাইন্স ডে পালন করে, তাদের জন্য আমার হৃদয় চিৎকার আত্মনাদ বের হয়। কাদেরকে ভালোবাসি আমি, আমি কাদেরকে বোঝাবো? এই যুবক যুবতীরা এই কাজটা কিভাবে করে? এরা তো মুসলমান। আমার খুবই কষ্ট হয়, খুবই কষ্ট হয় আমার। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত যুবক ভাইয়েরা, সম্মানিত যুবতী বোনেরা, আমি আকুল আবেদন জানাই। আল্লাহ তাআলা এরপরে আরো বললেন যে ওয়াইজা ফাআলু ফাহিশাতান ক্বালু ওয়াজাদনা আলাইহি আবা আনা আবা আনা ওয়াল্লাহু আমারনা বিহা কুল ইন্নাল্লাহা লা ইয়া'মুরু বিল ফাহিশাতি আতাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন। আল্লাহ তাআলা এখানে আরো বললেন, ওদেরকে যখন নিষেধ করো তখন ওরা যখন এই অশ্লীলতা এই কাজটা করে, ওরা যখন বেহায়াপনা এই কাজটা করে, ওদেরকে তোমরা যখন নিষেধ করবা তখন ওরা বলবে যে এরূপ কাজ তো আমাদের বাবারা করে গিয়েছে। মানে এখানে একটা বিষয় চিন্তা করলে বোঝা যায়, খ্রিস্টানদের যে কিতাব ইনজিল, এই কিতাবটাকে যখন পরিবর্তন পরিবর্তন করে ফেললো এই বেয়াদব, তখন এটাতে কোনো প্রকার ইসলামের খাঁটি নীতি নৈতিকতা আর ছিল না। এইটা আপনার যারা মূর্খ সূর্খ মানুষ, যারা অশিক্ষিত, তারা এটা মানতে বাধ্য ছিল। তো এখন যারা মেনেছে, এই বিষয়গুলো পালন করেছে, এখনো যারা মানে, তাদের সন্তান আদিত এই কথা অলরেডি বলবে যে আপনারা যে কোরআনের দাওয়াত দিচ্ছেন, তাহলে আমরা যে মানব, আমার বাবারাও তো, বাপ চাচারাও তো এই কাজ করে গিয়েছে। এই কথা তারা যুক্তি দেবে। আসলে সত্য যুক্তি তো দেবেই। তো এখন আপনি একটা জিনিস ভাবেন, আপনি যদি এই কাজটা করেন, আপনার দ্বারা যদি এই কাজটা সম্পন্ন হয়, তাহলে আপনার সন্তান আপনার পক্ষে আপনার কথা বলবে যে আমার বাবা, আমার চাচা এই কাজ করেছে, তাহলে আমরা করলে কি সমস্যা? আপনার জন্যে আপনার পরবর্তী প্রজন্ম সব নষ্ট হয়ে যাবে। আপনি কি চান সেটা? আমি কোনোদিন কোনো বাবাকে দেখি নাই যে তার পরবর্তী প্রজন্ম নষ্ট হোক এটা চায়। তো আপনি যখন একটা কাজ করবেন, আপনার প্রভাব আপনার পরবর্তী প্রজন্মতে পড়বে। আপনি যখন এই অশ্লীলতা বেহায়াপনা কাজগুলো করে যাবেন আপনার যৌবনের তাড়নায়, আপনি তখন আপনি কিছু মনে হবে না আপনার কাছে, কিন্তু আল্লাহর কাছে ধরা খাবেন, আর আপনার পরবর্তী প্রজন্ম ধ্বংস হয়ে যাবে। আমি আপনাদেরকে অনুরোধ জানাই, দেখুন, আপনি কোরআনকে মানবেন না তাতে আমারও কোনো ক্ষতি নেই, আপনি কোরআনকে মানবেন না তাতে আল্লাহর কোনো ক্ষতি নেই, শুধু ক্ষতি আপনার, যে আপনি কোরআন মানলেন না, ক্ষতি আপনার। তা আপনি কি চান আপনার ক্ষতি হোক? আসুন আমরা ফিরে আসি। আমরা স্বামী সকলকে অনুরোধ জানাই, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলো বোঝার এবং জানার এবং মানার তৌফিক দান করুন। আমি যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই আমাকে ক্ষমা করবেন এবং কোরআন এবং হাদিসগুলোকে, কোরআন এবং হাদিসকে সদা সত্য সঠিকভাবে বোঝার চেষ্টা করবেন, বোঝার মানার চেষ্টা করবেন। তো যাই হোক, আজকে আর সময় নিচ্ছি না। আমি আপনাদেরকে আকুল আবেদন জানাই, আল্লাহর দোহাই লাগে, আল্লাহর দোহাই লাগে, আপনারা এই কাজ আর করবেন না। আপনার 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স দিবসগুলো পালন করবেন না, ফেলে দেন, ছেড়ে দেন ইহুদি নাসারাদের দিবসগুলো। ইহুদি নাসারাদের এই আপনার সংরচিত, ইহুদি নাসারাদের আয়োজিত এই দিবসগুলো পালন করা ছেড়ে দেন, ফেলে দেন। আমরা আসি, আমরা ফিরে আসি, আবারও নতুন করে বাঁচবো। আমরা ফিরে আসি, আবার নতুন করে নতুন মুসলমান হয়ে বাঁচবো। আমরা ফিরে আসি, আবারও নতুন করে নতুন মুসলমান হয়ে, নতুন করে নতুন মুসলমানের নতুন ইসলামের রাজ্য গড়ে আল্লাহ তাআলার দরবারে হাজিরা দেবো ইনশাআল্লাহ। এবং সারা বিশ্বের দরবারে আমরা দেখিয়ে দেব যে আল্লাহ তাআলার পাঠানো ইসলাম আমরা কায়েম করে দেখেছি।
আলহামদুলিল্লাহ। আমি সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি এবং আমি আপনাদের সকলকে বিনীতভাবে অনুরোধ জানাই, আর কোনোদিন আপনারা এই অশ্লীলতা বেহায়াপনার দিবসগুলো পালন করবেন না। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সাথে থাকবেন, তত পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আগামী কোনো প্রোগ্রামে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।